ও এমনি এত বোঝায় তবুও নাসর বান্ধা। আমাকেও কোনো বাচ্চাকে আদর করতে দেখলে গাল ফুলিয়ে বসে থাকে, তখন কিছু বলে না, পরে তুফান বনে যায়, সামলানোই দেয়। বুঝলে পাতাবাহার, সামলাও যদি ভোরকে।
পাতার নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে। এ লোক মোটেও সুবিধার নয়, তাকে শ্বাস আটকে মারতে চায়, তাই তো এরকম উন্মুক্ত শরীরে তাকে বাহুডোরে আবদ্ধ করেছে। পাতার ছোট্ট ও নরম শরীরটা কেমন ঝিমিয়ে আসছে, ঘুম ঘুম পাচ্ছে, হাত পায়ের শক্তি ফুরিয়ে যাচ্ছে, গরম গরম লাগছে। এমন কেন হচ্ছে? প্রত্যুষের আবরণ চেয়ে বসুধায় যামিনীর অন্ধকারের আগমন। দুর্লোকে বসবাসকারী শশধরের পূর্ণ আলোয় বসুধা ঝলমলিয়ে। সেথায় মেঘমালার অনুপস্থিতিতে তারকারাজির মিটমিট হাসি উপভোগ্য। গাছের পাতার নৃত্যে ছন্দপতনে স্নিগ্ধ পবনের আলতো গা ছুঁয়ে যাওয়া যেন তনুমন জুড়ালো। কৃত্রিম ক্ষণপ্রভার আলোকে আলোকিত অটবি কারণে কুসুমকলি প্রসূন শোভায় শোভিত। সেথা হতে মৃদু ঘ্রাণ নাসারন্ধ্রে প্রবেশ করছে বিনা অনুমতিতে। ব্যস্ত লোকালয় সেই ঘ্রাণ উপেক্ষিত করে আপনাতে মজে। কৃত্রিম বাদ্যযন্ত্রের তান তাদের মন টানছে। সেই তানে অটবিতে বসবাসরত বিহঙ্গ দলের আরাম বিঘ্নিত। প্রত্যুষেই বিহঙ্গের জোট আপন নিরে ফিরে। নিত্যদিনের শান্তি পরিবেশ ভঙ্গ হয়, তাদের নিদ্রায় বিঘ্ন সৃষ্টি হচ্ছে। মা বাবুই নিচের হৈহুল্লোর কৃত্রিম বাদ্যযন্ত্রের আওয়াজ হতে ছোট বাচ্চাদের আগলে রেখেছে ডানা মেলে। অন্যান্য বিহঙ্গের দলও নিজের আপন নিরে ঘাপটি মেরে আছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আয়নার দিকে বেশ খানিকটা এগিয়ে আঁখি বড় বড় করে কাজল পড়ছে নববধূ। কাজল লাগালেই তার সাজসজ্জা সম্পূর্ণ হবে। কাজল বিনা কোনো রমণীর সাজ আদৌ সম্পূর্ণ হয়? কাজল লাগিয়ে নববধূ ঘুরে দাঁড়ায়। মাথায় ঘোমটা টেনে নিয়ে বিছানায় বসে থাকা ছোট শিশুটাকে ইশারায় শুধায় কেমন লাগছে। বাচ্চাটি নিত্য সময়ের মতো মিষ্টি হেসে অধরকোণের হাসি ও ছোট হস্তযুগল প্রসারিত করে বলে,
এত এত মিষ্টি লাগছে আম্মু, পুরাই কুইন।
পাতা মুচকি হাসে প্রশংসায়। এগিয়ে ভোরের সামনে দাঁড়ায়। কৃত্রিম রাঙা অধরজোড়া ললাটে ছোঁয়ায়। ভোরের গাল টেনে বলে
আমার সোনা ছেলে।
বলে খিলখিলিয়ে হেসে দেয়, সাথে যোগ দেয় ভোর। তাদের হাসির ছন্দপতনে পুরো রুম মুখরিত। তন্মধ্যেই রুমে প্রবেশ করে অরুণ সরকার। নববধূ প্রাণ ভোমরার প্রাণোচ্ছল হাসি দেখে মনটা প্রফুল্ল চন্দ্রে ছেয়ে যায়। মনে মনে উপরওয়ালার কাছে ফরমাইশ জারি করে যেন তার তিমিরাচ্ছন্ন ঘরে যেন সর্বক্ষণ এভাবে আলোর দ্যুতি ছড়িয়ে পড়ে। অরুণ পকেট থেকে ফোনটা বের করে কিছু স্মৃতি লুকিয়ে রাখার প্রয়াসে। অরুণকে দেখে পাতা ও ভোরের হাসির ফোয়ারা থেমে যায়। রাগী শিক্ষককে দেখে ক্লাসের দুষ্টু ছেলে মেয়ে যেমন চুপটি করে ভদ্র চোখে চায়, তেমনি দুজন অরুণের দিকে চায়। অরুণ চোখ ছোট ছোট করে চায় তাদের দিকে, ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসা করে।
What happen? হাসি থামালে কেন? ভালোই লাগছিল দুজনের হাসি মাখা মুখশ্রী।
ভোর আব্বু বলে কাছে ডাকে। পাতা সরে দাঁড়ায়। আখি জোড়া তার অরুণের দিকে নিবদ্ধ। সাদা কালো ফর্মাল ড্রেস আপ, মনে হচ্ছে অফিসে যাবেন, কিন্তু দেখতে মন্দ লাগছে না। ক্রাশ টাশ খাওয়ায় যায় না কুচু ম্যানারলেস লোকটার উপর। অরুণ এগিয়ে এসে ছেলেকে কোলে তুলে সারা মুখশ্রী জুড়ে আদরের ফোয়ারা বইয়ে দেয়। আদর পাগল ভোর আদর পেয়ে খুব খুশি, আদর ফিরিয়ে দিতেও ভুলে না। পাতা দুজনের মধ্যে দর্শক আয়ন। হঠাৎ ভোর বলে ওঠে,
আব্বু দেখো, আম্মুকে কত মিষ্টি লাগছে, সো মাচ প্রিটি।
অরুণ পাতার দিকে চায়, আপাদমস্তক ভালোভাবে দেখে নেয়। অরুণের তীক্ষ্ণ নজরে পাতা জড়সড় হয়ে দাঁড়ায়। অরুণ তা দেখে মনে মনে হাসে। মেয়েটা রিসেপশনের জন্য চুজ করা লেহেঙ্গা পরেনি, পার্লার থেকে আগত মেয়েদেরকেও ভাগিয়ে দিয়েছে। নিজে নিজেই তৈরি হয়েছে। হালকা পিঙ্ক কালারের উপর গাঢ় পিঙ্ক কালারের কারুকাজ করা জামদানি শাড়ি কুচি দিয়ে পরেছে। মুখাভাবে ফেস পাউডার দিয়েছে হয়তো বা, সেরকমই ঘ্রাণ আসছে। চোখে চিকন কাজল, আইলাইনার, আইশ্যাডো, মাথায় ছোট্ট স্বর্ণের টিকলি, কানে নাকে আগের গয়নাই রয়েছে, গলায় ভারী সীতাহার, হাতে চিকন বালার সাথে আরো দুটো করে মোটা স্বর্ণের বালা। মোট মিলিয়ে পুরো বাঙালি নববধূ। শুধু শাড়িটা বাঙালিভাবে পরেনি, সে যাই হোক দেখতে সত্যি অসাধারণ লাগছে। ভোর সত্যি ক্যাচ করতে পেরেছে, মিষ্টি লাগছে। অরুণ মনে মনে কয়েকবার মাশাল্লাহ ওড়ায়, তারপর পাতাকে বলে।
লেহেঙ্গা পরনি কেন?
পাতা অরুণের গম্ভীর মুখের তীক্ষ্ণ শকুনি দৃষ্টিতে কাচুমাচু করলেও অরুণের কথায় স্বাভাবিক হয়ে বলে।
ওসব লেহেঙ্গা টেহেঙ্গা আমার ভালো লাগে না, কত ভারী আল্লাহ। আমার জন্য শাড়িই ঠিক আছে, আপনি কিন্তু একদম বকতে পারবেন না।
অরুণ পাতা নাক টিপে এক হাতে তার গাল টেনে বলে।
আচ্ছা বকলাম না, শাড়িতে মাসলা দারুণ লাগছে। আমাকে আগে জানলে ভালো হতো, কোনো গর্জিয়াস শাড়ি অর্ডার করতাম। এখন এই লেহেঙ্গার কি হবে?
পাতা গালে হাত রাখে, এলো কেমন কেন? সে কি ছোট বাচ্চাটি নাকি যে নাক টিপে গাল টিপে? তবে এ লোকটা তার প্রশংসা করছে, এতেই যেন বেহায়া মনটা বাকবাকুম করছে।
এই শাড়িটা বেশ সুন্দর, ভোর পছন্দ করে দিল যে। আর ছেলে বড় হচ্ছে, কয়দিন পর বিয়ে করাতে হবে তাই না? লেহেঙ্গাটা ছেলের বউয়ের জন্য রাখলাম, তাকেই দিব। আর কোনো কথা?
অরুণ খানিক চকিত ভঙ্গিতে মাথা নাড়ে। ভোরের কপল জোড়া লালিমায় ছেয়ে যায়। বাবার কাঁধে মুখ লুকায়। অরুণ এক হাতে ছেলের মাথার চুল ঠিক করে বলে।
এখন চলো, সবাই ওয়েট করছে আমাদের জন্য। তোমার বাড়ির লোক কতদূর পৌঁছালো?
আসছে, রাস্তায় জ্যামে পড়েছিল তাই দেরি হচ্ছে।
বলেই পা বাড়াতে নিলে ভোর মন খারাপের সুরে বলে।
আব্বু পাতাবাহারকে নিয়ে যায় না সাথে, ও ভয় পাবে তো একা একা।
অরুণ ছেলের গালে আদর করে বলে।
খাসায় এত এত খাবার দিয়েছি, পাতাবাহার পেট পুরে আনন্দে ঘুমিয়ে পড়বে, দেখে নিও।
ভোর মাথা নাড়ায়। অরুণ হাঁটা দেয় দরজা অবধি গিয়ে পেছনে ফিরে বলে।
আমাকে কি নতুন করে আমন্ত্রণ পাঠাতে হবে?
পাতা শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছু পল, তারপর কুচিগুলো ধরে বড় বড় পা ফেলে অরুণের কাছে গিয়ে তার বাহু এক হাতে পেঁচিয়ে ধরে বলে।
চলুন।
অরুণ বাহু আঁকড়ে ধরা পাতার হাতের দিকে চায় গম্ভীর মুখে। পাতা হাতটা সরিয়ে নিয়ে একাই সম্মুখে হাঁটা দেয় হনহনিয়ে। ওভাবে তাকানোর কি দরকার, সরাসরি বললেই তো হয়, হাত ধরবে না। রিসেপশন পার্টির পরিবেশ রমরমা। গার্ডেন এরিয়ার সম্পূর্ণ জায়গা জুড়ে বিভিন্ন গাছের সমাহার। একটু ফাঁকা জায়গায় ফুলে সজ্জিত ঢালু স্টেজ তৈরি করা হয়েছে, অনেকটা ফেয়ারওয়েলের মতো করে। আর গাছগাছালিগুলোতে রং বেরঙের লাইটিং করে লাভ শেপের বেলুনে সজ্জিত করা হয়েছে।
অরুণ রিসেপশনের জন্য হলরুম বুক করতে চেয়েছিল, কিন্তু বাদশাদে আরিয়ান নিজের এত বড় বাড়ি ও বাড়ির গার্ডেন এরিয়া থাকতে হলরুম কেন প্রয়োজন? প্রাকৃতিক পরিবেশের সহিত তাল রেখে এই সবুজে ঘেরা গাছগাছালির ভিড়ে এসব আয়োজন করা হবে এবং এর দায়িত্ব নিজে কাঁধে তুলে নেয়। বিশাল আঙিনার একাংশ জুড়ে ডেকোরেটরের সাহায্যে সুন্দরভাবে সজ্জিত করেছে। আগত মেহমান ডেকোরেশনের প্রশংসায় পঞ্চমুখ। গাছগাছালির ছায়া পরিবেশ শীতল ও স্বস্তিদায়ক। মাথা উঁচিয়ে চাইলেই গাছের পাতার ফাঁক ফোকরে চাঁদমামার উকি ও তারকারাজির মিটমিটে হাসি, সব মিলিয়ে অনন্য দৃশ্যবলী। আগত মেহমান পরিবেশটা বেশ এনজয় করছে। স্বাধীন চৌধুরী ও সাবিনা একসাথে দাঁড়িয়ে আলাপচারিতায় মগ্ন। অরুণের খালা সাবিনা গায়ে হলুদের দিন শুধু পাতাদের বাড়িতে গিয়েছিল, তারপর আজকের রিসেপশনে। বিয়ের দিনও তিনি ছিলেন না। অরুণের অফিস থেকে অনেক লোক এসেছে রিসেপশনে। তার মধ্যে অর্পণা, লাবিব, সুজন, মিসেস রুনা ও তার ছোট ছেলে উল্লেখযোগ্য। আরও অনেক চেনা জানা আত্মীয় স্বজনদের উপস্থিতি। আদুরি প্রিয়কে নিজের ঘনিষ্ঠ বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। প্রিয় মেয়েটাকে তার দারুণ লেগেছে। আরিয়ান ডেকোরেটরের লোকদের ও সব স্টাফদের কাজ বুঝিয়ে দিচ্ছে। রুবি ছেলেকে কোলে নিয়ে তার ভাই ভাবি ও মায়ের সাথে কথা বলায় ব্যস্ত। আসমা বেগম তার বোন ও কিছু প্রতিবেশীদের সাথে আড্ডায় মেতেছে। ছোট্ট আনিকা বাচ্চাদের সাথে খেলতে ব্যস্ত। অরুণের সব বন্ধুদের দল মিনুকে ঘিরে দাঁড়িয়ে এটা ওটা বলছে। আবার একটু দূরত্বে দাঁড়িয়ে বউয়ের পিছনে ঘুরঘুর করা মৌমাছির গতিবিধি পর্যবেক্ষণ করছে। স্যারের সব বাদর বন্ধুগুলো নিজেদের বউ বাচ্চা রেখে তার বউয়ের পিছনে পড়ে। মুস্তাকিম গার্ডেন থেকে গোটা কয়েক গোলাপ ছিঁড়ে এনে মিনুর দিকে বাড়িয়ে বলে।
ওহে ভুবনময়ী শ্যামসুন্দরী, ফুলের জন্য এই ভুলের তরফ থেকে ফুল নিবেদন। কৃপা করিয়া এই ফুলগুলো আপনার ওই খোপায় গুজিয়া ধন্য করবেন।
অরুণের বাকি সব বন্ধুগুলো সমস্বরে ও হো বলে বাহবা দেয়। মিনু লজ্জায় আঁচলে মুখ লুকায়। এই স্যারের বন্ধুরাও না দূর থেকে আবারই ফোঁসফোঁস করছে। নিক ওই ফুলগুলো আজ, তারপর শ্যামসুন্দরী হচ্ছে। জীবন হাসি মুখে বলে।
আরে মিনু, কি ভাবছ? নিয়ে নাও। লাল শাড়িতে অসম্ভব সুন্দর লাগছে, একদম আগুন সুন্দরী। খালি খোপাটাই এই গোলাপ গুজে নিলে সোনায় সোহাগা। আজকের পার্টির গ্ল্যামার আমাদের মিনু।
মিনু পারে না, লজ্জায় আইসক্রিমের মতো গলে জমিনে গলে পড়ে। রেডি হওয়ার পর আবারইও দুটো গোলাপ এনে দিয়েছিল খোপায় পড়ার জন্যে। সে মানা করে দিয়েছে, এই বয়সে খোপায় ফুল, ইয়া আল্লাহ। সে নানা করে বলে
আরে আরে আরে, পাগল নাকি তোমরা? বুড়ো বয়সে সব কি করছো? কী সব? আমি যাচ্ছি।
বলেই পা বাড়াতে নিলে ফয়সাল দুহাত মেলে সামনে দাঁড়িয়ে আটকায়। মুস্তাকিম দুটো ফুল খোপায় গুজে দেয়। শুভ্র ভদ্র ছেলের মতো বলে।
এখন লাগছে না পারফেক্ট?
রাসেল শুভর পিঠে চাপড়িয়ে বলে।
ঠিক বলছিস, সিঙ্গেল থাকলে একটা চান্স নেওয়াই যেত। এখন কি আর করার, বউ সাথে দুইটা ট্যাও ট্যাও।
দীপ্ত ঠোঁটে হাত রেখে হেসে আভারির দিকে ইশারা করে বলে।
উফ যা ভাই, টাইম বঙ্গ ফুটলো বলে, সাবধান হয়ে যা। হাতে ওটা কি দেখতে পাচ্ছিস?
সবাই হাসি মুখে আভারির দিকে চায়। এদিকেই আসছে সে, হাতে স্ক্রুড্রাইভার। সবার হাসি মুখে আধার নামে। সিনা টান করে দাঁড়ায়। আভারি থমথমে মুখে এগিয়ে আসছে। মিনুও খানিকটা ঘাবড়ে যায়, ওভাবে আসছে কেন? আভারির থামার নাম নেই। থমথমে গম্ভীর মুখে বড় বড় পা ফেলে আসছে, স্ক্রুড্রাইভার শক্ত করে হাতের মুঠোয় পুড়ে। জীবন ঢোক গিলে রোবটের মতো করে গটগট করে কেটে পড়ে। রাসেল টায়ার not ঠিক করতে করতে অন্যদিকে চলে যায়। দীপ্ত সুযোগ বুঝে কেটে পড়ে। বাকি শুভ ও মুস্তাকিম। মুস্তাকিম চোখ বড় বড় করে চেয়ে তাকে না এই খ্যাপা আভারি মায়ের ভোগে পাঠিয়ে দেয়। আভারি হনহন করে শুভ ও মুস্তাকিমের মাঝখান দিয়ে চলে যায়। যাওয়ার সময় মুস্তাকিমের সাথে ধাক্কা লাগে খানিকটা। আভারি পা থামায় না। আরিয়ান তাকে স্ক্রুড্রাইভার নিয়ে যেতে বলেছিল। যাওয়ার পথে এসব রং তামাশা দেখতে পায়। বদমাইশগুলো স্যারের বন্ধু না হলে দেখে নিত, আর মগার বিটি মিনুকে দেখে নিবে। আভারি চলে যেতেই শুভ মুস্তাকিম হাঁফ ছেড়ে বাঁচে। এরপর একে অপরের দিকে তাকিয়ে উচ্চস্বরে হাসিতে ফেটে পড়ে। শুভর মেয়ে সুহানি এসে বলে।
বাবা, এভাবে হাসছ কেন?
মুস্তাকিম তাকে কোলে তুলে বলে।
ভূতে ধরেছে তোমার বাবাকে, বুঝলে?
সবাই রিসিপশনের প্রবেশদ্বারে তাকায়। সেথায় বরকনে দাঁড়িয়ে সকলে তাদের সম্বর্ধনা জানিয়ে বরণ করে নিচ্ছে। ফুলের পাপড়ি ছিটিয়ে দিচ্ছে। বরকনে প্রবেশের সাথে সাথে বেশ কিছু আতশবাজি সমস্বরে শাসা করে খোলা জায়গা দিয়ে আকাশপানে উড়ে যায়। সেথায় উচ্চ শব্দ সৃষ্টি করে রং বেরঙের আলোর বিচ্ছুরণ কণা ছড়িয়ে পড়ে। সুউচ্চ গাছে অবস্থিত কিছু পাখির দল উড়ে বেড়ায় ভয়ে। ভোর খুশি হয়ে হাততালি দেয়। বাবাকে দেখায় কি সুন্দর আলো ছড়াচ্ছে, সাথে আবদার করে।
আব্বু, আমিও উড়াবো আতশবাজি, প্লিজ আব্বু।
অরুণ শান্ত গলায় বলে।
একদম না, এগুলো খুবই রিস্কি কলিজা, জেদ করো না।
ভোর গাল ফুলিয়ে অরুণের কোল থেকে নামার জন্য ছটফট করে। অরুণ ছাড়ে না, ধমকে সুরে বলে।
কি হচ্ছেটা কি ভোর?
ভোর ধমক শুনে শান্ত হয়ে যায়, থমথমে গলায় বলে।